মানুষ ঠিকই বলে, সৎ ভাই কখনো আপন হয় না। সবচেয়ে বড় ভুল স্বামী মারা যাওয়ার পর ওনার বড় ভাইকে বিয়ে করা। দয়া করুন, ছেড়ে যাবেন না। বিয়ের মাত্র 2 দিন হলো, আমার হাতের মেহেদির রঙও মুছেনি, আর বিধবা হওয়ার 6 মাসের রেশও কাটেনি। আমার জীবনটা নিয়ে এভাবে খেলবেন না, দয়া করুন। আপনার যদি আমাকে মেনে নেওয়ার ইচ্ছে নাই থাকে, তবে আপনার ভাই মারা যাওয়ার 6 মাস পরেই আমাকে বিয়ে করলেন কেন? আমি তো বেশ ছিলাম আমার বিধবাময় জীবন নিয়ে। আপনার প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য না। বিয়ে করে যে আপনাকে দয়া করেছি, এটা তো আপনার ভুলে যাওয়ার কথাও না। সমাজে সম্মান দিয়েছি, আমাকে আমার মতো থাকতে দিন। আমি যদি বিয়ে না করতাম, তবে এ বাড়িতে কি আপনার জায়গা হতো? আপনার সন্তান কেউ ছুঁড়ে মারতো রাস্তায় আপনার মতো, কেউ ফিরেও তাকাতো না। এটা ভাবা উচিত এবং আমার প্রতি আপনার কৃতজ্ঞ হওয়া উচিত। আমি কালই দেশ ছাড়ছি, বিন্দুমাত্র যোগাযোগ করার চেষ্টা করবেন না এবং অযথা কখনো নক দিবেন না। আমার আর বলার ভাষা নেই, মুখে দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। এ জীবন মেনে নেওয়া ছাড়া কোনো রাস্তাও নাই। বাবার বাড়িতে থাকবো সেই উপায়ও নেই। মধ্যবিত্ত ঘরের মেয়ে আমি। আমাদের কাছে সম্মান হলো স্বামীর বাড়িতে থাকা। সেখানে জ্বলে যাও, পুড়ে যাও, তাও তোমাকে থাকতেই হবে। এটাই হচ্ছে জীবন। মাত্র 6 মাস আগে 3 বছরের বিবাহিত জীবনের ইতি ঘটেছে আমার স্বামীর মৃত্যুতে। আমার বয়স মাত্র 21 বছর। জীবনটা যেন এখনই থেমে গেল। তার মৃত্যুর পর তার ভাই বোনেরা আমাকে বাড়ি থেকে তাড়াতে যেন উঠে পড়ে লাগে। এ সমাজে টাকার কাছে বিচারও মিথ্যা হয়। তারপর দয়া করে আমার স্বামীর আপন সৎ ভাই আমাকে বিবাহ করে। আমার স্বামীর নিজের আপন ভাই বোনেরাই যেখানে আমাকে দয়া দেখালো না, সেখানে সৎ ভাই যে দয়া করলো, এটাই তো আমার ভাগ্য। আচ্ছা বলুন তো, দয়া করা বলতে কেন বিয়ে করতে হবে? অহেতুক ওনার জীবনও নষ্ট, আমার জীবনও নষ্ট। নির্ঘুম রাত কাটলো। রাত 8টা, মেয়েকে নিয়ে বসে আছি। আমার শাশুড়ি ছেলেকে নাস্তা দিয়ে উনি আজ 11টার ফ্লাইটে দুবাই চলে যাবেন। উনি পেশায় একজন প্রবাসী। যাওয়ার সময় আমার মেয়েকে কোলে নিল আর বলল, তোমার কোনো চিন্তা নাই মামুনি, তোমার সব দায়িত্ব আমার। সবাই থেকে বিদায় নিল, কিন্তু আমার চোখের দিকেও তাকালো না। উনি চলে গেলেন। আমি শুধু নীরবে দেখছি। কবুল বলা স্বামী যত যাই হোক, অদৃশ্য মায়া টান কেমন যেন অনুভব করছি। আমার শাশুড়ি আমায় বলল, রুমে যাও। আমি মেয়েকে নিয়ে রুমেই থাকলাম। ওনার সাথে সম্পর্ক এতটাও ভালো ছিল না যে আমার সাবেক শাশুড়ির সাথে তাল মিলিয়ে কত ঝগড়া করেছি। আমার ছোট্ট শাশুড়িকে দেখলে কখনো সালামও দিতাম না। আসলে বিয়ের পর থেকে আমার সাবেক শাশুড়ি এবং ননদ ননাসরা মাথায় ভালো করে ঢুকিয়ে দিছিল, ওরা আমাদের শত্রু, ওদের সাথে কখনো ভালো ব্যবহার করবে না। ওদের সাথে তেমন দেখাও হতো না, কারণ আমার শ্বশুর যথেষ্ট ধনী ছিলেন, দুই বউকে দুই বাড়িতে রেখেছেন। ওদের জায়গা জমি নিয়ে অনেক ঝগড়াঝাটি হতো। তবে আমার সাবেক শাশুড়ির ছেলে মেয়েরা ঝগড়া করতো বেশি, ওনারা করতো না। তবে আমার মৃত স্বামী ওনাদের অনেক সম্মান এবং ভাইদের অনেক ভালোবাসতেন, কখনো তাদের সাথে ঝগড়া বা দুইটা কথা বলে নাই। দুপুরে আমার শাশুড়ি আমাদের খেতে ডাকে। আমি মেয়েকে কোলে নিয়েই খাচ্ছি। মেয়ে হঠাৎ করে কেঁদে ওঠায় উনি বললেন, মেয়েকে আমাকে দাও, তুমি ভাত খাও। আমি খেয়ে আমার রুমে চলে আসি। এ বাড়িতে আসার পর থেকে শুধু রুমেই থাকি, কেউ কোনো কথাও বলে না আমার সাথে।
শুধু খেতে ডাকে, খাওয়া শেষ হলে আবার রুমে চলে যায়। রাত 8টার দিকে আমার শাশুড়ির মোবাইলে কল দিয়ে ওসমান জানায় তিনি পৌঁছেছেন। আমি মেয়ের খাবার বানাচ্ছিলাম রান্নাঘর থেকে, তখন শুনতে পেয়েছি। তিনি আমাকে নিজ থেকে ডেকে বলেননি। রুমে বন্দি দশা এভাবেই কাটলো আরো 7 দিন। আমার স্বামীর সাথে আমার কোনো যোগাযোগ নেই। শ্বশুর বাড়িতে কেউ কথাও বলেন না আমার সাথে। বাপের বাড়িতে ফোন দিলে মায়ের দায় সারা ভাব কথাবার্তা বলে, আছি কি করবি, ঘরে তোর একটা অবিবাহিত বোন, দুইজন ভাইয়ের বউ, একটা মেয়ে আছে, কিভাবে কি করবি। আমার আফসোস, আমার মা এই বাজে সময়টাতে আমাকে একটু মানসিক সাপোর্ট পর্যন্ত করেনি। এখন ঘৃণা হয় ওনার প্রতি আমার। সময় বহমান, এক মাস চলে যায়। এক মাস পর উনি ভিডিও কলে শুধু একটু করে আমার মেয়েকে দেখে আর আমার শাশুড়ির হাতে 2000 টাকা দেয়, বলে ওসমান দিতে বলছে। আমি টাকাটা নিতে চাইনি। উনি রুমে এসে আমার মেয়ের হাতে টাকাটা দিয়ে গেছে। আমি ঘর থেকে বের হতাম না, ছাদেও যেতাম না। আমাকে বিয়ে করেছে এটা নিয়ে এলাকায় অনেক ছিছি পড়ে যায়। কেউ আসলে রুম থেকেও বের হতাম না লজ্জায়। কারো সামনে পড়লে অনেক চেনা মানুষ, সাবেক স্বামীর ঘরে কত কথা বলেছি, কত সুখ দুঃখের আলাপ করেছি, লজ্জায় আর কথাও বলতাম না এখন। এর মধ্যে আমার মেয়ের অনেক ঠান্ডা লাগে, এত যত্ন করে রাখি, তারপরেও ঠান্ডা লেগে যায়। আমার শাশুড়ি অনেক বকা দেয় আমাকে, তারপরে উনি অনেক সেবা করে এবং অনেক ডাক্তারের কাছে নিয়ে যায়, কিন্তু মেয়ের আমার অবস্থা খুব খারাপ হতে থাকে, হাসপাতালে ভর্তি করাতে হয়। 14 দিন আমার শাশুড়ি আর আমার দেবর ওনারা সাথে ছিলেন, অনেক সাহায্য করেছেন, সবচেয়ে বেস্ট হাসপাতালে চিকিৎসা করিয়েছেন। 2 দিন আইসিইউতে থাকার পর আমার মেয়ে তার বাবার কাছে আমাকে ছেড়ে চলে যায়। আমার মেয়ের বয়স ছিল মাত্র 1 বছর 2 মাস। মেয়েকে মাটি দেওয়া হয় তার বাবার পাশেই, কারণ দুই পরিবারের একটা মাত্র কবরস্থান ছিল, পারিবারিক কবরস্থান। সন্তান হারিয়ে আমি যেন দিশেহারা হয়ে গেছি। আমার সন্তানটা মারা যাওয়ার পর আমার সাবেক শাশুড়ি বলল, পাপ সব পাপ, মা পাপ করলো, সন্তানকে ধরলো। সাবেক ননদ ননাসরা অনেক কিছু বলল। মানুষ যে কত খারাপ হয় তা আপনাদের ধারণার বাহিরে। ওই সময়টাতে পরিবার, সমাজ সবার চোখে বিষ আমি। আমার বেঁচে থাকাটাও যেন একটা অন্যায়, তবুও বেঁচে আছি। আমার সাবেক শ্বশুরবাড়িতে সবাই অনেক খুশি হলো আমার মেয়ের মৃত্যুতে। ওরা ছাড়া সবাই এলো আমার মেয়ের জানাজাতে। আমার মেয়ের মৃত্যুর পর আমাদের চট্টগ্রামের ঐতিহ্য হিসেবে 5 দিন পর কুলখানির আয়োজন করে আমার শাশুড়ি এবং আমার স্বামী। আমার সন্তানের মৃত্যুর সময় আমার মা ভাইরা এসেছিল, মোটামুটি তারা অনেক অপমানিত হয়েছে। তারা জানাজার পর চলে যায়, এক মিনিটও থাকেনি। আসলে এটা সত্যি অসম্মানজনক। আমার সাথে বিয়ের পর দুই পরিবার যেন আরো বেশি শত্রু হয়ে গেল। 7 দিন পর আমার স্বামী প্রথমবারের মতো আমার সাথে ফোনে কথা বলে। আমি সালাম দিয়ে কান্না করে দেই। উনি আমাকে অনেকক্ষণ দেখলেন ভিডিও কলে, শুধু বললেন আল্লাহ শান্তি দান করুক আপনাকে। আমার শাশুড়িকে বলল আমার খেয়াল রাখতে। এরপর কল কেটে দেয়। দিন কাটে, রাত আসে, কিন্তু আমার পরিবর্তন হয় না। আমি নাওয়া খাওয়া ছেড়ে দিয়েছি। আম্মু আসছিল আমাকে দেখতে, কিন্তু আমার শাশুড়ি এত কথা বলেনি। আম্মু কিছুক্ষণ সময় থেকে আবার চলে যায়। আমি অনেক শুকিয়ে গিয়েছি, রুমে বসে থাকতাম, কেউ কথা বলতো না, ফিরেও তাকাতো না। শাশুড়িও কথা বলতো না, শুধু খেতে ডাকতো বা খেতে বলতো, এইটুকুই। বুঝতে পারছিলাম না কি করব। একটানা 5 মাস রুমে থাকতে থাকতে আমি পুরো পাগল হয়ে গিয়েছি। আমার ফোনও ছিল না। শাশুড়ির মোবাইল তেমন একটা ধরতাম না, তবে উনি আমার জন্য যথেষ্ট করেছেন। পছন্দ হয়তো করেন না, কিন্তু ঘৃণাও করতেন না তেমন। 5 মাস পর শাশুড়িকে বললাম, আমি কয়টা দিন বাপের বাড়ি গিয়ে থাকতে চাইতেছি, যদি আপনি অনুমতি দেন।
উনি উত্তর দিলেন, ওসমানের সাথে কথা বলে জানাবে। আমি বললাম, আচ্ছা। শাশুড়িকে বললাম, আপনার কাজে একটু সাহায্য করি। উনি বললেন, কোনো দরকার নাই, রুমে যাও। আমি রুমে এসে বসে থাকি, কি আর করব, কি করার বা আর থাকতে পারে আমার। রাতে উনি বললেন, ওসমান অনুমতি দিয়েছে, এক সপ্তাহ থেকে আসো, সকালে ভোরে রওনা দিবা, গাড়ি ঠিক করে দিব। রাতে আমার দেবরকে দিয়ে কিছু ফলমূল আর নাস্তা আনিয়ে রেখেছেন। আমার হাতে 3000 টাকা দিলেন খরচ করার জন্য। ভোর 6টার দিকে সিএনজি আসে, কারণ উনি চাচ্ছিলেন না এলাকার কেউ আমাকে দেখুক। এমনিতে ছি ছি করে, আবার নতুন করে কি না কি বলে। 40 মিনিটের মধ্যে আমি পৌঁছে গেলাম বাবার বাড়ি। আল্লাহ, কি যে শান্তি লাগতেছিল আমার, অনেক দিন পর বাহিরে বের হলাম।